Hello viewers, welcome to vlog eighty five. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে অর্থাৎ Bangla health education এই চ্যানেলে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আমি অতি সহজে এক্সপ্লেন করার চেষ্টা করি। আজকের ব্লগে যে বিষয়ে আমি কথা বলবো সেই বিষয়টি হলো প্যাথোলজির একটি খুব গুরুত্বপূর্ণ টেস্ট, যেটিকে বলা হয় fasting blood sugar. অর্থাৎ fasting blood sugar কি, কেন এই টেস্ট করা হয়, ডায়াবেটিসের সাথে এই টেস্টটির কি রিলেশন আছে, কিভাবে এই টেস্ট করা হয়, এই টেস্ট করার আগে কি কি প্রিকশনস নেওয়া উচিত এবং ডায়াবেটিস ছাড়া আর কোন কোন কন্ডিশনে এই fasting blood sugar বেড়ে যেতে পারে, সেই সমস্ত বিষয়ে আমি ডিটেলসে আলোচনা করব আজকের এই ভ্লগে। আপনি যদি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হন তাহলে ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। fasting blood sugar হলো ব্লাডে কার্বোহাইড্রেট বা সুগারের লেভেল যেটি ফাস্টিং কন্ডিশনে থাকে, অর্থাৎ খালি পেটে থাকার অবস্থায় ব্লাডে সুগারের যে লেভেল থাকে সেটাকে মেজার করা হয় fasting blood sugar টেস্টের মাধ্যমে। কিন্তু ডায়াবেটিস ছাড়াও আরও বিভিন্ন কন্ডিশন আছে যে সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই fasting blood sugar বেশি হতে পারে। এই সমস্ত বিষয়ে আসার আগে প্রথমে সংক্ষেপে একটু ডায়াবেটিসের বিষয়ে জেনে নেওয়া যাক। ডায়াবেটিসের বিষয়ে আপনারা অনেকেই জানেন যে ডায়াবেটিস সাধারণত এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে এই ব্লাড সুগারের লেভেল বেড়ে যায়। এই ডায়াবেটিস সাধারণত তিন ধরনের হয়ে থাকে, একটি হলো type one diabetes, type two diabetes এবং জেস্টেশনাল ডায়াবেটিস। তো প্রথমে দেখে নেওয়া যাক টাইপ ওয়ান ডায়াবেটিস আসলে কি। টাইপ ওয়ান ডায়াবেটিস হলো সেই ধরনের ডায়াবেটিস যেক্ষেত্রে আমাদের শরীরে অ্যাডিকুয়েট পরিমাণে ইনসুলিন প্রোডাকশন হয় না এবং এই টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত কম বয়স্ক ব্যক্তিদের কিন্তু বেশি হয়ে থাকে এবং এক্ষেত্রে যে পরিমাণ ইনসুলিন আমাদের শরীরে প্রডিউসড হয় সেটা কিন্তু নর্মালের তুলনায় কম এবং যেহেতু ইনসুলিন ব্লাড সুগার মেনটেন করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি হরমোন, এই হরমোনের অভাব হওয়ার জন্য কিন্তু ব্লাডে সুগারের লেভেল বেড়ে যায়। এবার দেখে নেওয়া যাক যে টাইপ টু ডায়াবেটিস আসলে কি। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে, অর্থাৎ যে ইনসুলিন প্রোডাকশন হয় সেটি কিন্তু আমাদের শরীরে ঠিকমতো কাজ করতে পারে না, অর্থাৎ সেটি খুবই ইনএফেক্টিভ হয়, সেজন্যই আমাদের ব্লাড সুগার লেভেল বেড়ে যায়। এবং থার্ড যে টাইপটির ব্যাপারে বললাম সেটি হলো জেস্টেশনাল ডায়াবেটিস। এটি সাধারণত প্রেগনেন্সির সময় মহিলাদের শরীরে প্রথম এটি ধরা পড়ে এবং প্রেগনেন্সি বা প্রেগনেন্সির পরে কিন্তু এই ডায়াবেটিস থাকতে পারে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পরবর্তীকালে কিন্তু এই ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসে। তো এখন আমরা জেনে নেব যে এই fasting blood sugar টেস্টের আগে একজন পেশেন্টের কি কি প্রিকশনস নেওয়া উচিত। ফাস্টিং যেহেতু যেহেতু এটি ফাস্টিং কন্ডিশনে মেজার করা হয়, সুতরাং এটি এই টেস্টটি করার আগে এইট আওয়ার্স ফাস্টিং লাগে, অর্থাৎ আট ঘন্টা কিছু না খেয়ে থাকতে হয়। সেজন্যই ওভারনাইট ফাস্টিং এর পরে সাধারণত সকালবেলা এই স্যাম্পেলটি নেওয়া হয় এবং এই টেস্টটি করা হয়। এই স্যাম্পেল নেওয়ার ক্ষেত্রে যেটা করা হয় যে হাতের সামনের পোর্শন থেকে এই কনুইয়ের সামনের অংশ থেকে যে রিজিয়নটিকে বলা হয় অ্যান্টিকিউবিটাল রিজিয়ন, এই রিজিয়নের কোনো ওয়েন থেকে ব্লাড নেওয়া হয়। সুতরাং এই টেস্টটি করার জন্য এইট আওয়ার্স ফাস্টিং কিন্তু ম্যান্ডেটরি।
তো এখন আমরা জানবো যে ফাস্টিং ব্লাড সুগারের নর্মাল ভ্যালু কত হয়। ফাস্টিং ব্লাড সুগারের নর্মাল যে রেঞ্জ হয় সেটি হলো seventy to ninety nine milligram per decilitre of blood. এর মধ্যে যদি ভ্যালু থাকে তাহলে সেটাকে নর্মাল ধরে নেওয়া হয়। Hundred to one twenty five এর মধ্যে যদি ভ্যালু থাকে সেই কন্ডিশনটিকে বলা হয় প্রি ডায়াবেটিস, অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিদের শরীরে ডায়াবেটিস নেই কিন্তু খুব সম্ভবত তাদের নিয়ার ফিউচারে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। এবং যদি ওয়ান টোয়েন্টি সিক্স বা তার বেশি ভ্যালু হয়, এরকম যদি দুটি ক্ষেত্রে যদি এরকম একশো ছাব্বিশ বা তার বেশি ভ্যালু পাওয়া যায় তো সেই সমস্ত ব্যক্তিদের ডায়াবেটিক ধরে নেওয়া।
নেওয়া হয়।
ডায়াবেটিসের বিষয়ে আমি সংক্ষেপে আলোচনা করলাম যে তিন ধরনের ডায়াবেটিস সাধারণত হয়ে থাকে, type one diabetes, type two diabetes এবং জেস্টেশনাল ডায়াবেটিস। এছাড়াও কিন্তু আরও কতগুলি কন্ডিশন আছে যেই সমস্ত ক্ষেত্রে কোনো ব্যক্তির শরীরে ডায়াবেটিস নেই তাও কিন্তু ফাস্টিং ব্লাড সুগার কিন্তু ভ্যালু নর্মালের তুলনায় বেশি হতে পারে। তো এখন আমরা জানবো যে ডায়াবেটিস ছাড়া আর কোন কোন কন্ডিশনে এই ব্লাড সুগারের ভ্যালু নর্মালের তুলনায় বেশি হতে পারে। প্রথমেই যে কন্ডিশনটি আছে সেটি হলো হাইপার থাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজম এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডটি হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। পরবর্তী কন্ডিশনটি হলো প্যানক্রিয়াটাইটিস, অর্থাৎ প্যানক্রিয়াস গ্ল্যান্ডের ইনফ্লামেশন বা প্রদাহ হওয়ার ফলেও কিন্তু এই ফাস্টিং ব্লাড সুগারের ভ্যালু কিন্তু নর্মালের তুলনায় বেশি আসতে পারে। আরেকটি প্যানক্রিয়াস গ্ল্যান্ডের সমস্যা যেটিকে বলে প্যানক্রিয়াটিক ক্যান্সার, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে ফাস্টিং ব্লাড সুগারের ভ্যালু নর্মালের তুলনায় বেশি আসছে। এছাড়াও বিভিন্ন সময় কিন্তু দেখা যায় যে স্ট্রেস, অতিরিক্ত স্ট্রেস হওয়ার ফলেও কিন্তু সাময়িকভাবে এই ব্লাড সুগারের ভ্যালু নর্মালের তুলনায় বেশি আসতে পারে। কোনো মেজর কোনো ট্রমা হওয়ার পরেও কিন্তু ফাস্টিং ব্লাড সুগারের ভ্যালু রেজ করতে পারে। এছাড়াও কোনো অপারেশন বা সার্জারির পরেও কিন্তু দেখা যায় যে ফাস্টিং ব্লাড সুগার কিন্তু নর্মালের তুলনায় বেশি হতে পারে। আরেকটি কন্ডিশন আছে কিছু মেডিকেশনস নিলে, অর্থাৎ কিছু বিশেষ মেডিসিনস আছে যেগুলি নেওয়ার পরেও কিন্তু এই ফাস্টিং ব্লাড সুগার বেশি হতে পারে। তার মধ্যে একটি খুব কমনলি ইউজড মেডিসিন হলো স্টেরয়েড। স্টেরয়েড জাতীয় ওষুধ নেওয়ার ফলেও কিন্তু ব্লাড সুগারের ভ্যালু সাময়িকভাবে বাড়তে পারে। তো আজকের ব্লগে আমরা ফাস্টিং ব্লাড সুগার নিয়ে আলোচনা করলাম এবং সংক্ষেপে আমরা ডায়াবেটিসের বিষয়েও অল্প কিছু জানলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে। আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, সেই লিঙ্কগুলিতে ক্লিক করে আপনি পেজগুলিকে ফলো করতে পারেন আমাদের ফার্দার আপডেটগুলি পাওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওটিকে নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবং সবশেষে একটাই কথা বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।